ইংরেজি শিখতে এই পাঁচটি মুভি আপনার অবশ্যই দেখা প্রয়োজন। ফার্স্টে কি আছে জানেন? Home Alone one two three, অর্থাৎ হোম অ্যালোন এই মুভির তিনটা এপিসোড আছে। এটা কিন্তু কমপ্লিটলি ফ্যামিলি মুভি, আপনি অবশ্যই এনজয় করবেন। সেকেন্ড হচ্ছে বেবিজ ডে আউট, এটা একটা ছোট্ট বাচ্চার নিয়ে পুরো ঘটনাটা, এন্ড এটার ইংলিশ মুভি ইউটিউবে available, so you can watch it. Then হচ্ছে the jungle বুক, এটা রিয়ালিটি এবং অ্যানিমেশন এর মাঝখানের একটা মুভি, অর্থাৎ আপনি দুইটা বিষয় দেখতে পারবেন সেখানে, এক রিয়েল লাইফের কিছু সিন আছে, আবার অ্যানিমেশন কিছু সিনও আছে। And number four which is Tangled, এটা completely animation but it's super interesting. And number five which is Ferdinand, আমার বোনের এটা খুব পছন্দ, এটা পুরাটাই অ্যানিমেশন মুভি। এখানে আপনি যে জিনিসগুলো শিখবেন, কনভারসেশন, কারো সঙ্গে কোন সিচুয়েশনে কি ধরনের কথা বলতে হয়, এবং অ্যানিমেশন মুভিগুলো সবসময় সাবটাইটেলে দেখা ট্রাই করবেন। সো প্লিজ আপনি দ্রুতই দেখে ফেলেন এবং আপনার পছন্দের ইংলিশ মুভি কোনটা ইংরেজি শেখার জন্য আমাকে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। Thank you.